আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, পল্লী উন্নয়ন একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ হবে। এখানে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ পল্লী উন্নয়ন একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের সকল নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তবে সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর ছাব্বিশ, পদের নাম ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট, পদসংখ্যা হলো এক, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আছে ক্রমিক পঁচিশ, পদের নাম অফিস সহায়ক, পদসংখ্যা এগারো, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। ক্রমিক চব্বিশ, পদের নাম পোল্ট্রি রিয়ারার, পদসংখ্যা হলো এক, জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। তবে তবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে হাঁস মুরগি পালনে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ক্রমিক নম্বর তেইশ, পদের নাম ক্যাটল কিপার, পদসংখ্যা এক, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। ক্রমিক নম্বর বাইশ, পদের নাম চকিদার কাম কুক, পদসংখ্যা এক, অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই রান্নার কাজে অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে বাবুর্চি সহকারী পদে একজন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। তবে অবশ্যই রান্নার কাজে তিন বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর ডিশ ওয়াশার কাম ক্লিনার পদে একজন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। নিরাপত্তা প্রহরী পদে চারজন জনবল নিয়োগ করা হবে অষ্টম শ্রেণী পাশে। মালি পদে দুইজন লোক নিয়োগ করা হবে জেএসসি পাশে। তারপর আছে হস্টেল অ্যাটেন্ডেন্ট পদে চারজন লোক নিয়োগ করা হবে অষ্টম শ্রেণীর পাশে। তবে অবশ্যই হস্টেল অ্যাটেন্ডেন্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর আছে পদের নাম ক্যাফেটেরিয়া অ্যাটেন্ডেন্ট, পদসংখ্যা দুই, অষ্টম শ্রেণীর পাশে আবেদন করা যাবে। তারপর আছে ট্র্যাক্টর ড্রাইভার পদে একজন লোক নিয়োগ করা হবে অষ্টম শ্রেণীর পাশে। তবে অবশ্যই ড্রাইভার হিসেবে তিন বছরের অভিজ্ঞতা সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর আছে পদের নাম কার্পেন্টার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স উত্তীর্ণ এবং কাঠ মিস্ত্রি হিসাবে পাঁচ বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। গাড়ি চালক পদে দুইজন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী বা জেএসসি পাস হতে হবে। তবে অবশ্যই ড্রাইভার হিসাবে তিন বছর অভিজ্ঞতা এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পদের নাম রিসিপ্ট অ্যান্ড ডেসপাস ক্লার্ক, পদসংখ্যা এক, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর আছে পদের নাম ক্যাফেটেরিয়া সহকারী, পদসংখ্যা এক, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। হস্টেল সহকারী পদে একজন লোক নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমানের ডিগ্রি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আটজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। পদের নাম রিসার্চ ইনভেস্টিগেটর, পদসংখ্যা হলো তিন, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং তথ্য সংগ্রহ ও গবেষণা কাজে দুই বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। পদের নাম উদ্যান সহকারী, পদের সংখ্যা এক, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। তারপর আছে পোলট্রি অ্যাসিস্ট্যান্ট পদে একজন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে হাঁস মুরগি পালন বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। পদের নাম পশুপালন সহকারী, পদের সংখ্যা এক, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ইলেকট্রিশিয়ান পদে একজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী বা জেএসসি পাস হতে হবে। তবে অবশ্যই ইলেকট্রিক লাইসেন্স বোর্ড হতে বৈধ লাইসেন্সধারী এবং বিদ্যুৎ কাজে তিন বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিক নম্বর তিন, পদের নাম ফটোগ্রাফার পদে একজন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। উপসহকারী প্রকৌশল মেকানিক্যাল পদে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে তিন বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিক নম্বর এক, পদের নাম উপসহকারী প্রকৌশলী সিভিল, পদের সংখ্যা এক, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সিভিল ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে তিন বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে, তাহলে আবেদন করতে পারবেন। পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ পল্লী উন্নয়ন একাডেমি বগুড়াতে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হলো। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, কিভাবে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। প্রার্থীর বয়স বারো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই R D A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে অনলাইনে আবেদনের শুরুর তারিখ বারো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে কোন পদের জন্য আবেদন ফি কত টাকা প্রদান করতে হবে তা এখানে বিস্তারিত দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। এবং টেলিটক সিম থেকে কিভাবে আবেদন ফি প্রদান করবেন তা এখানে দেখতে পাচ্ছেন। দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি মেসেজের মাধ্যমে আবেদন ফি প্রদান করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা পল্লী উন্নয়ন একাডেমিতে আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। তবে একজন ব্যক্তি শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন, একজন ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না, তাহলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি অনলাইনে সম্পূর্ণ করবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।